হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি পাবনার ইতিহাস নিয়ে কথা বলবো। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের এক সমৃদ্ধ জেলা হলো পাবনা। ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ, শিক্ষা, শিল্পী আর সংস্কৃতির অনন্য সমন্বয়ে গড়ে উঠেছে এই জনপদ। আজকের এই পর্বে আমরা জানব পাবনার জন্ম থেকে বর্তমান পর্যন্ত সব কিছুই, যা হয়তো আপনাকে অবাক করে দেবে আর গর্বিতও করবে। পাবনা জেলার জন্ম। পাবনা জেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো বত্রিশ সালে। পাবনা নামের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত আছে। অনেক ঐতিহাসিক মনে করেন প্রাচীন পদম্বা নামক জনপদ থেকে এই অঞ্চলের নাম পাবনা হয়েছে। সময়ের সাথে সাথে পদম্বা নামটি পরিবর্তিত হয়ে পাবনা রূপ ধারণ করেছে। আবারও কারো কারো মতে পাবনা নাম এক দস্যুর আস্তানার নাম থেকে এই অঞ্চলের নাম পাবনা হয়। এছাড়াও প্রচলিত আছে যে এই অঞ্চলে প্রবাহিত পদ্মা নদীর নামের সাথে মিল রেখে এর নাম রাখা হয় পাবনা। পাবনার অংশবিশেষ প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলটি প্রাচীনকাল থেকেই বিভিন্ন শাসন এবং রাজ্যের অধীনে ছিল। আঠারোশো আঠাশ সালের পূর্বে পাবনা রাজশাহী জেলার অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে আঠারোশো আঠাশ সালে রাজশাহী জেলার একাংশ বিভক্ত হয়ে বর্তমান পাবনা জেলার সৃষ্টি হয়। প্রথমে পাবনা জেলার খেতুপাড়া, মথুরাপুর, রায়গঞ্জ এবং জেলা যশোরের ধরমপুর, মধুপুর, কুষ্টিয়া এবং তার কিছু পরে পাংশা, যা বর্তমানে রাজবাড়ী জেলার অন্তর্গত। এ সকল আটটি জেলার সমন্বয়ে পাবনা জেলার সৃষ্টি হয়। আঠারোশো আটচল্লিশ সালের যমুনা নদীকে পাবনা জেলার সীমানা নির্ধারণ ঘোষণা করা হয়। প্রশাসনিক কাজে সুবিধার্থে আঠারোশো পঞ্চান্ন সালে যমুনা পশ্চিমে সিরাজগঞ্জ উপজেলাকে পাবনার সাথে একীভূত করার ফলে এই জেলার কালেবয় বৃদ্ধি পায়। আঠারোশো একাত্তর সালে পাবনা জেলা থেকে পাংশা থানা ফরিদপুর জেলার গোয়ালন্দ মহকুমার এবং কুমারখালী থানা নদিয়ার কুষ্টিয়া মহকুমার সাথে সংযুক্ত করা হয়। এভাবে জেলার দক্ষিণ সীমানা পদ্মা নির্ধারিত হয়।
উনিশশো চুরাশি সাল থেকে পাবনা ও সিরাজগঞ্জ নামে দুটি স্বতন্ত্র জেলা হিসেবে পরিচিতি লাভ পায়। বর্তমানে পাবনা, Ishwardi, আটঘরিয়া, চাটমোহর, ফরিদপুর, সুজানগর, বেড়া, সাঁথিয়া ও ভাঙ্গুড়ার উপজেলা নিয়ে পাবনা জেলা গঠিত হয়। ঐতিহাসিক পটভূমি নিয়ে আমি কিছু বলতে চাই। মুঘল আমলে এখানে প্রশাসনিক গড়ে ওঠে। ব্রিটিশ আমলে জমিদার ও নীলকরদের শোষণের বিরুদ্ধে আঠারোশো তিয়াত্তর সালে ঘটে পাবনা কৃষক বিদ্রোহ। এটি ছিল উপমহাদেশের সবচেয়ে বড় কৃষক আন্দোলনের একটি, যা কৃষি অধিকার আদায়ের পথ দেখায়। মুক্তিযোদ্ধার সম্পর্কে ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাবনা ছিল এক গুরুত্বপূর্ণ ফ্রন্ট। Ishwardi, হেমায়েতপুর সহ বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গড়ে তোলে। পাকিস্তানি সেনারা এখানে গণহত্যা চালায়, শত শত মানুষ শহীদ হয়। মুক্তিযোদ্ধাদের বীরত্ব আর শহীদদের আত্মত্যাগে আজও পাবনা গর্বিত। প্রশাসনিক তথ্য, পাবনা জেলা এখন নয়টি উপজেলা থানা গঠিত। পাবনা সদর, Ishwardi, সুজানগর, ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর, বেড়া, আটঘরিয়া, সাঁথিয়া। মোট ইউনিয়ন সংখ্যা প্রায় তিরাশিটি, গ্রাম সংখ্যা প্রায় পনেরোশোটিরও বেশি, জনসংখ্যা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লাখ মানুষ, সর্বশেষ অনুযায়ী এটা বলা হয়েছে। ঐতিহাসিক ও সংস্কৃতি। পাবনা হলো সাহিত্য ও সংস্কৃতির আঁতুড়ঘর। এখানকার জন্মেছে মানিক বন্দ্যোপাধ্যায়, আহসান হাবিব, শামসুর রহমানের মতো সাহিত্যিকরা। হেমায়েতপুরে গড়ে উঠেছে ঠাকুর অনুকূলের আশ্রম কেন্দ্র। নাটক, পালাগান, লোকসঙ্গীত, নাট্যচর্চা আর মেলা আজও এই জেলার ঐতিহ্যের অংশ। তাঁতে তাঁতি শাড়ি ও গামছা পাবনার অন্যতম পরিচিত পণ্য। দর্শনীয় স্থান হার্ডিঞ্জ ব্রিজ, উনিশশো পনেরো সালে নির্মিত ঐতিহাসিক রেল সেতু, লালন শাহ সেতু আধুনিক স্থাপত্যের নিদর্শন। পাবনা এডওয়ার্ড কলেজ আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত শিক্ষার আলো। হেমায়েতপুর ঠাকুরবাড়ি ও অনুকূলচন্দ্র আশ্রম, গড় আলাইচারা জমিদার বাড়ি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আধুনিক যুগের গর্ব। চলঞ্চল পদ্মা নদীর দৃশ্য আর গ্রামীণ প্রকৃতি পাবনার সৌন্দর্যকে অন্য মাত্রা দিয়েছে। শিক্ষা ও প্রতিষ্ঠান পাবনা এডওয়ার্ড কলেজ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Pabna medical college, Ishwardi polytechnical institute, Pabna polytechnical institute, শত শত স্কুল কলেজ শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে।
শিল্প ও অর্থনীতি। প্রধান অর্থনীতি কৃষি নির্ভর। ধান, পাট, গম, আলু, পেঁয়াজ, শাকসবজি চাষে এগিয়ে। তাঁতশিল্প গামছা ও শাড়ির জন্য বিখ্যাত। Ishwardi রেলওয়ে জংশন সারা দেশে যোগাযোগ বিশেষ একটা ভূমিকা রেখেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরে একদিন আবার নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।